আজ নানা রকম ভর্তা দিয়ে একটা ভাতের থালা বানাবো। আমি সেদ্ধ মুসুর ডালের ভর্তাটা মাখিয়ে আমি সবসময় ডাল সেদ্ধটা ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করতে বেশি ভালোবাসি, কারণ ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করলে ডাল সেদ্ধটা খেতে বেশি ভালো হয়।
আর
ডালটা ভাতের মধ্যে সেদ্ধ দেওয়ার জন্য পরিষ্কার একটা কাপড় সেলাই করে পকেট বানিয়ে রেখে দিই।
দিয়েছি।
সেদ্ধ আর ডাল সেদ্ধটা মাখা হয়ে গেছে। ভাজা শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ভাজা সর্ষের তেল আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এদিকে এবার একটা বেগুন পুড়িয়ে নিলাম। বেগুনের খোসাটা ছাড়িয়ে ভিতরে দেখে নিলাম পোকা আছে কিনা। আর দেখো কি সুন্দর ফুলের পাপড়ির মতন খুলে গেল। পোড়াটা কাঁচা লঙ্কা দিয়ে মাখাবো, তাই এখানে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচা সর্ষের তেল আর লবণ দিয়ে বেগুন পোড়াটা ভালো করে মাখিয়ে নিলাম। এরপর মাখিয়ে নেবো সেদ্ধ ডিম। কিছুদিন আগে মায়ের ওখানে গিয়েছিলাম, সেখানে নানা রকম ভর্তা দিয়ে একটা থালা তৈরি করেছিলাম। সেটাতে ফেসবুকে বা ইউটিউবে সবাই খুব ভালোবাসা দিয়েছে, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আলু আর ডিমটা মাখা হয়ে গেছে। এদিকে একটু বড়ি ভাজা বানাবো, তাই বড়িগুলো বেশ শিলনোড়ায় ভালো করে গুঁড়ো করে নিলাম। কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়ে বড়িটা লাল করে ভেজে তুলে নিলাম। লবণ, সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে বড়িটা ভালো করে মাখিয়ে নিলাম। কার কার এমন বড়ি ভাজা খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। সব রকম ভর্তা দিয়ে থালাটা সাজিয়ে নিলাম। তার সঙ্গে কিন্তু কিছু পাঁপড় ভাজাও নিয়েছি।